Garalgacha High School এও শুরু হবে মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই পরীক্ষার্থী তারা কিন্তু স্কুলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে শুরু করেছে। আমি দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন যে স্কুলে যারা পরীক্ষা দেবে তারা কিন্তু আস্তে আস্তে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছে এবং তাদের যাতে কোনোভাবেই কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে প্রবেশ করতে না পারে তার জন্য ঢোকার মুখেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশ কর্মীরা রয়েছে এবং তারা যখন প্রবেশ করছে তাদের সমস্ত কিছু কিন্তু চেক করে দেখা হচ্ছে, কোনো মোবাইল ফোন আছে কিনা, কোনো ক্যালকুলেটর বা কোনো ইলেকট্রনিক্স সামগ্রী আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি যে প্রধান রয়েছেন বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতের, সে কিন্তু যারা পরীক্ষার্থী প্রবেশ করছে তাদের হাতে একটি করে গোলাপ, পেন এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে যাতে তাদের পরীক্ষা ভালো হয়, সেই শুভকামনায় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছাত্র পরিষদের সৈকত থেকে শুরু করে প্রধান তিনি নিজেও রয়েছেন। এভাবেই তাদের হাতে একটি করে গোলাপ এবং জলের বোতল তুলে তাদেরকে শুভেচ্ছা দিচ্ছে এবং অনেক গার্জিয়ান তারাও কিন্তু এখানে ইতিমধ্যেই সকাল সকাল চলে এসেছেন, কারণ 12টার সময় মাধ্যমিক পরীক্ষা আগে হতো, এখন কিন্তু 2 ঘন্টা আগে পরীক্ষা নিয়ে আসা হয়েছে। আমরা কথা বলবো, আপনার কেউ পরীক্ষা দিতে এসেছে?
হ্যাঁ, ছেলে ছেলে
কোন স্কুলে পড়ে?
শ্রী রামকৃষ্ণ শ্রী তীর্থ হাই স্কুল।
এখানে সিট পড়েছে।
হ্যাঁ,
এই যে সকাল সকাল হয়ে গেল, অনেকটা কি অসুবিধা হলো?
না অসুবিধা হয়নি, ভালো হয়েছে। আমাদের কাছাকাছি বাড়িগুলো আমার অসুবিধা হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে এসছে যারা, তাদের একটু অসুবিধে। যাই হোক, তারা সকাল সকাল আসছে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে।
যে আসছে পরীক্ষা দিতে ঢুকে গেছে। কি না?
আমার নাম শেখ কুতুবুদ্দিন।
এই যে পরীক্ষা আগে নিয়ে আসা হয়েছে, এর জন্য কি কোনো সমস্যা হলো?
না, সমস্যা নেই, ঠিকই আছে, মোটামুটি কোনো অসুবিধা হয়নি। কারণ যত তাড়াতাড়ি হয়ে গেলো তত ওদের টেনশনটা দূর হয়ে যেত আর কি, ভালো হতো একটুখানি। তারপর ওপরের আশীর্বাদে মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি।
যাতায়াতে কোনো সমস্যা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি।
রাস্তাঘাটে পুলিশ প্রশাসন আছে তো?
আর রাস্তাঘাটে পুলিশ ফুলিশ সবই আছে, কোনো অসুবিধা নেই। প্রশাসনের লোক সবই আছে, কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
ওসমান মোল্লা।
বুঝতেই পারছেন যারা গার্জিয়ান বলছেন যে এই যে 2 ঘন্টা পরীক্ষা আগে নিয়ে আসা হয়েছে তার ফলে তেমন কোনো সমস্যা তাদের হয়নি, পরীক্ষার্থীদেরকে তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে। আমরা এখানে কথা বলবো, শুভ প্রধান রয়েছে। প্রধান, মানে আপনার হাতে আজকে গোলাপ পেন কেন, মানে কি কারণে?
স্টুডেন্টদের প্রথম পরীক্ষা এটা জীবনের, তো তার জন্য তাদেরকে একটা সহযোগিতা করা এবং তাদেরকে ইন্সপায়ার করা, সেই কারণেই আমরা একটা জলের বোতল আর একটা গোলাপ ফুল আর একটা পেন দিচ্ছি। ফুল হচ্ছে একটা শুভেচ্ছার প্রতীক, তো সেই কারণে আমরা গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি তাদেরকে, তাদের জীবনের প্রথম পরীক্ষা যেন সুন্দর করে দিতে পারে তারা।
প্রধানের আরেকটা পরিচয় আপনাদেরকে দেবো। প্রধান কিন্তু একদিকে যেমন রাজনৈতিক পরিচয় রয়েছে, তিনি একজন গৃহ শিক্ষক। তো শিক্ষক হিসেবে পরীক্ষার্থীদের কি মাথায় রাখতে হয় পরীক্ষা দিতে গেলে?
মাথা ঠান্ডা করে সুন্দর করে পরীক্ষা দিতে হবে, মনে ভয় রাখলে চলবে না। নিজের যেটা এতদিন খেটে পড়ে এসেছো সেইটা খালি খাতে তুলে দাও, দেখবে তুমি অটোমেটিক্যালি নাম্বার পাবে।
দেখুন, এটা আমাদের প্রতি বছর তৃণমূল কংগ্রেস 2011 সালের পর থেকে আমরা প্রতি হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিক পরীক্ষায় ছেলেদেরকে ইন্সপায়ার করা, উৎসাহ, একটা পেন জল দেওয়া মানে তাদেরকে উৎসাহিত করা। ফুল হচ্ছে একটা পবিত্র, এবং এই জিনিসটা পেয়ে তারাও একটু আনন্দিত হয়। আপনারা জানেন যে কোনো অনুষ্ঠানে ফুলের একটা ব্যাপার থাকে, এই জন্য একটা ফুল আর পেন আর জল দিলে তারা আনন্দিত। পরীক্ষা মানে তো হচ্ছে পড়াশোনাটাই মূল ব্যাপার। তারা নিশ্চিতভাবে প্রস্তুতি নিয়েছে, তো পড়াশোনা মানে প্রশ্নগুলো তারা সমস্ত শিক্ষক এবং অভিভাবকরা বলে দেয় যে যেগুলো তোমার কমন এসছে সেগুলোই পড়বে, এটাই হচ্ছে মূল কথা। কারণ কোনো শিক্ষক যদি খাতা দেখেন, প্রথম যদি তার মানে সূচনাটা যদি খুব ভালো হয় তাহলে সবটা ভালো হয়। সেই জন্যই বলেছি যে এগুলো কমন প্রশ্ন ভালো করে দেখে নেবে এবং যেগুলো কমন আসবে সেগুলো প্রথম লিখবে।
আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা ছাত্রছাত্রীদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। আমরা আজকে এই ছোট্ট আমাদের প্রচেষ্টা, যাতে এটা তো জীবনের সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক, তো ছাত্রছাত্রীরা যাতে আরো একটু উৎসাহিত হয়, তাই আমরা একটা করে জলের বোতল, পেন, গোলাপ ফুল দিয়ে প্রতি বছরের মতো এবছর আমরা ছাত্রছাত্রী উৎসাহিত করার জন্য এই প্রচেষ্টা আমাদের তৃণমূল ছাত্র পরিষদ।
আমরা বুঝতেই পারছেন একেবারে যেমনটা একদিকে শুভেচ্ছা দেওয়া হচ্ছে, প্রধান রয়েছেন, ছাত্র পরিষদের সৈকত রয়েছেন, ব্লক সভাপতি রয়েছেন, তারা নিজেরা শুভেচ্ছা দিচ্ছেন। পাশাপাশি একজন গৃহ শিক্ষক হিসেবে প্রধান সাহেব তিনি টিপস দিলেন যে পরীক্ষা দিতে গেলে পরীক্ষার্থীদেরকে মাথা ঠান্ডা করে যেগুলো পড়ে এসছে সেগুলোকে আগে, অর্থাৎ কমন প্রশ্ন যেগুলো সেই উত্তরগুলো আগে দিতে হবে, তারপরে বাকি প্রশ্নের উত্তরও চেষ্টা করতে হবে। এভাবেই আজকে Garalgacha স্কুলের সামনে আমরা দেখলাম পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দিতে আসছে, তাদের হাতে গোলাপ দিয়ে শুভেচ্ছা যেমন দেওয়া হলো, পাশাপাশি টিপসও দিলেন এই বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।